ألف باء، ألف باء، تاء ثاء، تاء ثاء، جيم حاء خاء دال।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল কোরআন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে 9 সেপ্টেম্বর 2023 রোজ শনিবার কুপতলা ইউনিয়নের প্রাণকেন্দ্রে স্কুলের বাজারে প্রতিষ্ঠা লাভ করে Darul Quran nurani pre cadet madrasa। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আদর্শ চরিত্রবান দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলা। সন্তানকে আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নেই। বর্তমান এই আধুনিক যুগে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। বিশেষ করে শিশুদের ভিত্তি গঠনের দিক দিয়ে নুরানি মাদ্রাসাগুলো প্রশংসনীয় স্থানে রয়েছে। সেই সফলতার ভাগীদার হিসেবে Darul Quran nurani pre cadet madrasa স্বাক্ষর রেখে যাচ্ছে। আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা যেমন আরবি পড়তে পারে, তেমনি বাংলা, গণিত ও ইংরেজি সমানভাবে পড়তে পারে। যা পড়তে পারবে আকর্ষণীয়ভাবে তা লিখতেও পারবে ইনশাআল্লাহ। কেন আপনার সন্তানের জন্য Darul Quran nurani pre cadet মাদ্রাসাকে পছন্দের তালিকায় রাখতে পারেন? কারণ অত্র প্রতিষ্ঠানের কিছু ব্যতিক্রম ধর্মী বৈশিষ্ট্য রয়েছে, যা আপনার সন্তানের আমল আখলাকের দিক দিয়ে অনন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। Darul Quran pre cadet মাদ্রাসার ব্যতিক্রম ধর্মী বৈশিষ্ট্য: প্রতিষ্ঠানটি অত্যন্ত নিরিবিলি এবং মনোরম পরিবেশে অবস্থিত। সরাসরি চট্টগ্রাম নুরানি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত। বোর্ড থেকে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। কোরআন ও হাদিস শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সহ সকল বিষয়ের প্রতি সমানভাবে গুরুত্ব দেয়া হয়। পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে পড়ার ব্যবস্থা, আরবি ও ইংরেজি ভাষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, যুগের চাহিদা অনুযায়ী ইংলিশ স্পোকেন ক্লাসের ব্যবস্থা, প্রতিভা বিকাশের লক্ষ্যে হামদ, নাত, আজান, কবিতা আবৃত্তির সাপ্তাহিক ক্লাসের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক, সন্তান আপনার, তার মেধা বিকাশ এবং উত্তম চরিত্রে গড়ে তোলার প্রচেষ্টা Darul Quran nurani pre cadet মাদ্রাসার। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে যোগাযোগ করুন হাফিজ কারি মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন মানিক, প্রতিষ্ঠাতা পরিচালক, Darul Quran nurani pre cadet madrasa, Kuptala স্কুলের বাজার, গাইবান্ধা সদর, গাইবান্ধা। প্রয়োজনে 01749086764।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ কারি মোহাম্মদ আবদুল্লাহ আলামিন, প্রতিষ্ঠাতা পরিচালক, Darul Quran nurani pre cadet মাদ্রাসা, কুপতলা, গাইবান্ধা সদর, গাইবান্ধা। আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমরা পাঠদান দিয়ে যাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আরবি, বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি সাপ্তাহিক সঙ্গীত ক্লাস ও স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। তাই আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনারা আপনাদের সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন।